নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে অবশ্যই নিয়ে এসেছি আপনাদের সামনে শুকতারা সংখ্যাটা। এর আগে অনেক শুকতারা সংখ্যাই এনেছি, তার মধ্যে আজকেরটাও খুব জনপ্রিয় বলতে পারেন বা অন্যতম খুবই গুরুত্বপূর্ণ বলতে পারেন, কারণ আজকের এই সংখ্যাটা হচ্ছে ভৌতিক স্পেশাল সংখ্যা। আর ছটা গল্প রয়েছে, তিনটে পুরস্কৃত গল্প রয়েছে, ছবিতে গল্প যেগুলো থাকে সেগুলো রয়েছে, ধারাবাহিক এবং অবশ্যই কবিতা আর অন্যান্য নিয়মিত বিভাগ দিয়ে যেভাবে সাজানো থাকে এবারের সংখ্যাটাও সাজানো রয়েছে। 30 টাকা করে দাম যাচ্ছে বর্তমানে শুকতারার, মাসে একটা করেই বেরোচ্ছে। সাধারণত মাসের দ্বিতীয় ভাগে অর্থাৎ 15 তারিখের পরেই প্রকাশিত হয়। এটা মার্চ বা চৈত্র সংখ্যা। তো এই শুকতারা সংখ্যাটা এবারে সামনের ছবিটা তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। সামনে লেখা রয়েছে এখানে ভূতের ভয়। তো সূচিপত্রের মাধ্যমে রিভিউটা শুরু করব, কি আছে না আছে, কিভাবে সাজানো রয়েছে এবারের সংখ্যাটা। যদি পছন্দ হয় অবশ্যই একটু সাপোর্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই শেষে ভুলবেন না। তাহলে শুরু করা যাক এবারের সংখ্যাটা। শুকতারা এখানে ভূতের ভয়, বিশেষ ভৌতিক সংখ্যা, খুবই পছন্দের সংখ্যা আশা করছি আপনাদের। তো এই হচ্ছে সূচিপত্র। ফিরে দেখা বিভাগ রয়েছে, তারপর হচ্ছে যেটা বললাম যে ছখানা গল্প রয়েছে, ওরা চারজন, বুদ্ধদেব হালদারের লেখা, দুর্যোগের রাত সুস্মিতা নাথের লেখা, কালো কোটের লোকটা রিভু চট্টোপাধ্যায়ের লেখা, রাত্রির যাত্রী স্বপন বন্দ্যোপাধ্যায়ের লেখা, ক্লক টাওয়ার জয়ন্ত সরকারের লেখা, দাদুর পুরনো রেডিও হিমি মিত্র রায়ের লেখা। তাহলে তিনটে আর তিনটে ছটা গল্প রয়েছে। পুরস্কৃত গল্প তিনখানা প্রত্যেকবারেই থাকে। প্রথম যেটি হয়েছে এবার হচ্ছে স্বপ্নপূরণ সায়ন তালুকদারের লেখা, সুরের সরস্বতী শুভাশ্রী মাইতি এটা দ্বিতীয়, এবং তৃতীয় হচ্ছে অনুসরণ অরুণাভ বোস চৌধুরীর লেখা রয়েছে। ধারাবাহিক আমার ক্যামেরায় মাসাই মারার বন্যপ্রাণী আবির গুপ্তর এটা চলছে। আর আছে ক্রীড়াঙ্গন বিভাগ রয়েছে, যেখানে খেলা সম্বন্ধে সুমিত গঙ্গোপাধ্যায়ের লেখা, আর উঠছে যারা বিদেশ বসুর লেখা। ফিচার বিভাগে বিশ্বখ্যাত উজ্জ্বল এক বঙ্গ প্রতিভা মানস ভান্ডারীর লেখা রয়েছে। কবিতা ও ছড়া রয়েছে বেশভূত স্বপন কুমার বিজলির লেখা, ভূতের ছড়া তনুজা চক্রবর্তীর লেখা, ভূত আসলে মিস্ট্রি বিবেকানন্দ নস্করের লেখা, বসন্ত দিনে সঞ্জয় কর্মকারের লেখা, মুশকিল আসান আর নীতিশ চৌধুরীর লেখা, হারানো দুপুর আর সমীর ঘোষের লেখা। অর্থাৎ 1 2 3 4 5 6 ছখানা কবিতাও বা ছড়া বলতে পারেন সেটাও রয়েছে, খুব সুন্দর। বিভাগীয় লেখা যেগুলো থাকে সেগুলো, আর ছবিতে গল্প অবশ্যই বাটুল দি গ্রেট, ভ্যাবলাই হিরো, বাহাদুর বেড়াল, পাঁচু হাদাভোদা। তো এই দিয়ে এবারে সূচিপত্রটা সাজানো রয়েছে। তো যেটা মূল আকর্ষণ সেটা হচ্ছে যে ছটা গল্প, অবশ্যই ছটা কবিতা, তিনটে পুরস্কৃত গল্প, ধারাবাহিক, ছবিতে গল্প আর অন্যান্য যেগুলো থাকে। প্রথম গল্প এটি, ওরা চারজন, বুদ্ধদেব হালদারের লেখা।
দুর্যোগের রাত, সুস্মিতা নাথের লেখা, এটি দ্বিতীয় গল্প। রাত্রির যাত্রী, স্বপন বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই হচ্ছে এবারে শুকতারা সংখ্যা আপনাদের সামনে নিয়ে এলাম। খুবই পছন্দ হয়েছে আমার, আশা করছি আপনাদেরও পছন্দ হবে। যদি ভিডিও পছন্দ হয় একটা লাইক, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।